ও তোমার চোখটা টেরা টেরা, ও তোমার নাকটা বোসা বোসা, বড় ভাগ্যবান হবে সে যার দাড়ি খুসা খুসা।
হোয়াট নাক গোসা দাড়ি গোসা, তুই এগুলা কি কইলি?
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের jacky vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবানকে নিয়ে। ভাই, আপনার নাম কি?
বিপ্লব,
বাসা কোথায়?
আরিচা, মানিকগঞ্জ, আরিচা ঘাট।
আরিচাঘাট, মানে মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা।
আপনি আসলে মূলত আপনার কি প্রতিভা দেখাতে আসছেন?
আমি আসছি আসলে আমি নিজে গান লিখি, নিজে সুর করি, নিজে গাই, আর প্লাস পাশাপাশি আপনার কৌতুকও করতে পারি, ভালো কৌতুকও করতে পারি।
কৌতুকও পারেন। আচ্ছা, আপনারা সবাই কৌতুক শুনবেন না গান শুনবেন আগে বলেন তো? দুইটাই। কোনটা আগে শুনবেন? আগে কৌতুক বলেন।
আচ্ছা, তো আমি একটা স্কুলে ওর মানে আমার এক বন্ধুর সাথে দেখা করতে গেছি। তো বন্ধুকে না পেয়ে একটা ক্লাস ওয়ানের ক্লাসে বসছি আর কি। বসার পরে তো ওই স্কুলের যে ঘটনাটা ঘটলো তার কিছু নমুনা আমি আপনাদের শোনাচ্ছি আর কি। প্রথমে স্যার ক্লাসে ঢুকতেই পাশ থেকে একটা ছাত্র দাঁড়ায় বলতেছে,
স্যার আসলে বেশি।
হোয়াট বেশি? ওই পাশ থেকে বেদবের মতো ভাষা চালকে আর কে ওইভাবে সালাম দিল?
স্যার আমি কইছি।
তুমি কি বলছো? কি বলছো?
স্যার আসলে বেশি।
বেশি কি?
আমি যদি করতাম কম আসসালামু আলাইকুম, তখন তো কইতো কম দিছি, আর এখন বেশি দিছি, আর 10 হয়ে গেছে।
আচ্ছা, তোর কোনো দোষ নাই, তোর মতো বেদব ছাত্র এই ক্লাসের সামনের সিটে বসা, তুই পিছের সিটে যাবা, যা।
আচ্ছা তাইলে আর আজকে পড়া হইছে, আজকে খালি গান গামো আর দেখি তোমার অবস্থাটা কি করি পরে।
এই তুই কি বললি?
কিছু না, যাই পিছে যাই।
তো পিছে যে
চুরি মেরি কালি হো জানা হে, হুতা জোরে মুঝে বানা হে।
এই ক্লাস টাইমে হিন্দি গান গায় কিনা রে? ওই হিন্দি গান গায় কিনা?
স্যার আমি করতেছি।
হিন্দি গান বেশি শিখছস?
না স্যার, আজকে তো বৃহস্পতিবার, আজকে না সায়েন্স অনুষ্ঠান।
ও আসলে তো দেখো কি একটা অবস্থা। আমি ভাবছিলাম কি যে মানে আজকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান কারো মনে, দেখো তোমাদের কারো কিন্তু মনে নাই, কিন্তু ও কিন্তু ঠিকই মনে রাখছে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান। আচ্ছা তাহলে শুরু করি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করি। কাল্লু রহিম, তোমরা কি ওই কোনো কবিতা টবিতা কিংবা গান টান করতে পারবে? স্যার আমরা কিছুই পারব না স্যার, আমরা ধরেন না। ও বুঝছি, তাহলে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে, তাহলে আর কারে নিয়ে করুন?
স্যার আমি তো আল্লাহ সব পারি।
ওরে বাবা রে বাবা, তুমি আবার আল্লাহ সব পারো, তাহলে তো ঘটনাটা বিরাট ঘটে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সামনে আসো।
আচ্ছা আসতেছি।
তোমাকে প্রথমে আমি যেটা করতে বলবো সেটা হলো তুমি কবিতা আবৃত্তি করতে পারবা?
কি কয় পারুম না, আপনি যে কোনো ক্লাসের ধরেন তো।
আচ্ছা, তোর অত পারা লাগবো না, তোর যে কোনো ক্লাসের থেকে না, তোর ক্লাসের তো তোর আমি ধরুন দেন তুই কিরম পারস।
আচ্ছা তাহলে এইটুকু এলেন।
আচ্ছা, তুই প্রথমে এই কবিতাটা বলবি, আমি যেভাবে অভিনয় করে দেখাবো ঠিক ওইভাবে অভিনয় করে তুই বলবি। আমাদের ছোট নদী চলে একে বেঁকে, বৈশাখ মাসে তার।
পারি তো,
আচ্ছা পারস ক।
কিন্তু আপনার জন্য আমার ভাই মরে যে হারছিল।
আরে আল্লাহ, আমি কবিতা আমার জন্য ভাই মরে যাওয়ার থাকলো। ওই বেটা, আমার এই কবিতাটা তো তোর ভাই মরে যাওয়ার সম্পর্ক কি?
তাহলে আগে আমার একটু কবিতাটা কুবের দেন।
আচ্ছা তুই কবিতা আগে কয়ে নো।
আমাদের ছোট নদী চলে একে বেঁকে, বৈশাখ মাসে তার গলা পানি থাকে।
হোয়াট গলা পানি? ওই হারাম দাদা, তুই গলা পানি পালি কই? তুই গলা পানি পালি কোন জায়গা?
তুমি কও বৈশাখ মাস তার হাঁটু জল, আমি আমার ছোট ভাইরে নিয়ে মাছ ধরবে গেছি, চতুর্থ তলায় যাম না ধরলে তো মরেই যাইতো।
আরে শালার খুদা, ওই শোন, সব জায়গায় কি হাঁটু জ্বালার, সব জায়গায় কি তোর গিরা পানি থাকে? কত জায়গায় তুই বেটা থাই পাবি না, কত জায়গায় গলা পানি, কত জায়গায় হাত রান লাগবো।
তাইলে কবিতায় কই বললো না কত জায়গায় গলা পানি, কত জায়গায় হাঁটু জল, কত জায়গায় মাজা পানি, কত জায়গায় থাই পাম না থাকে।
এত কথা কইবার গেলে কি কবিতা মিলান যায়? উফ, তোর নিয়ে কেন তো আমি পারতেছি না। এই কবিতাটা কোনো যদি কোনো রকম উল্টো আলোচ করস তোর কিন্তু চামড়া থাকবে না,
চামড়া থাকবো না মানে তুমি কি দা চামড়া উঠাবে, তোমার কাছে কি আছে?
তোর বেতায় চামড়া উঠম হারাম জাদা।
এই জায়গাটা মিথ্যা তো কইলা, কমপক্ষে একটা সুপার ম্যাক্স দিলে লাগবো।
আরে আল্লাহ, তোরে নিয়ে আমি কি করুম ক, আমার কেমনটা লাগে এখন। আচ্ছা, তোর এত ফাজলামি কথা তোর কওয়া লাগবে না, তোর কবিতাটা বলতে বলি, তুই একদম সুস্থ মাথায় সুন্দর জ্ঞানে কবিতাটা বলবি, আমি যেভাবে দেখাবো ওইভাবে। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায়।
পারি তো, কিন্তু তুমি তো এনেও তো মিথ্যা কথা কয়ে রাখছো।
হারে আল্লাহ, এনে আবার মিথ্যা কথা কি করে রাখলাম?
তাহলে আগে কবিতাটা,
আচ্ছা তুই কবিতাটাই ক।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলতে চাই, ফুলের মালা গলায় দিয়ে আটার চাপড়ি খাই।
হোয়াট আটার সাপড়ি? তুই আটার সাপড়ি বাড়ি কোনে?
তুমি ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, ঘুরার পরে আম কুড়াতে সুখ। আমার মামার বাড়িতে কোনো আম গাছই নাই। পরে পোলাফান নিয়ে গেছি, যা ওর গলায় মালা দিয়ে নিয়ে গেছি, যা মামি আটার চাপড়ি মানাইতেছে, পরে ওই আটার চাপড়ি খাইছি। তাহলে আমি আটার চাপড়ি কম না,
আমি কই আম গাছের কথা কই? আরে বেটা, সবার মামার বাড়ি কি আম গাছ আছে?
তাহলে আমার মামার বাড়িতে বাদ দেখাও।
আরে বেটা, তোর মামার বাড়ি বাদ করলি কবিতা হবে নাকি? তুই এত বেশি কথা কস কে? শোন, তোর মতো সওয়ালদা কবিতা হবো না, তুই গান পারস?
কয় কি গান পারি না, হারাই দিন তো লেখাপড়া বাদ টিভি দিয়ে গান পারুম না মানে,
ওরে আল্লাহ, সারাদিন লেখাপড়া বাদ দিয়ে। আচ্ছা ঠিক আছে, আমি তোরে সুন্দর একটা গান বলে দিমু, এন্ড্রু কিশোর স্যারের, প্রয়াত এন্ড্রু কিশোর স্যারের। যদি একটু এদিক সেদিক করস, গানটা এমন সুন্দর করে গাবি, গানটা গাইতে পারবি তো?
পারুম না মানে একটু কয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, এই গানটা গা তো দেখি, আমার মতো করে গাবি কিন্তু।
আচ্ছা।
ও তোমার চোখটা টানা টানা, ও তোমার মুখটা হাসি হাসি, বড় ভাগ্যবান হবে সে যাকে বলবে ভালোবাসি।
গানটা তোমার এন্ডক্সের মতো সে, কিন্তু তুমি মিথ্যা তো করছাও।
গানের মধ্যে আবার কি মিথ্যা কথা বললাম আমি? তুই কি কর, তুই আবার কি সব কথা বলতেছিস বল? আমি যেটাই করি তুই সেটাই তুই এরকম ই করতেছিস, কারণটা কি? আচ্ছা তুই গানটা বলে দেখি আমি কি বলছি।
বললাম আবার তো তুমি রাগ করবে না তো?
রাগ করুন কে? গান কবি আবার রাগ করার কি আছে?
আচ্ছা গানটা শুনো। ও তোমার চোখটা টেরা টেরা, ও তোমার নাকটা বোসা বোসা, বড় ভাগ্যবান হবে সে যার দাড়ি খুসা খুসা।
নাক বোসা দাড়ি খোসা তুই এগুলা কি করলি? তুই নাক বোসা দাড়ি খোসা এগুলা কি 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 বললি এগুলা তুই?
তুমি কও যে চোখটা না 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 না, ওর আমার এক বন্ধুর সাথে আমি গেছি, ওর প্রেমিকার দেখবার উড়ে আল্লাহ, ওর তো দেখি কি ওই প্রেমিকার চোখটা গড়তে আর হইলো নাক বোসা, আর আমার ওই দাড়ি খুসা খুসা আল্লাহ বন্ধু গায় কি ও তোমার চোখটা টানা টানা, ঘুরার ঘুরে চোখটা না, চোখ হলো গড়তে।
আরে বেটা তোর জানি এক প্রেমিকার জানি চোখ না, কত মেয়ার আছে না চোখ না।
তাহলে আমার বন্ধুটা বাদ দেখো।
আরে তোর বন্ধুটা বাদ দেখলে গান মনে তুই এত বেশি বুঝিস কে? শোন আর একটা গান তোর আমি বলে দিচ্ছি, এই এন্ড্রু কিশোর স্যারেরই গান, অনেক সুন্দর গান, একটু জানি ভুল করিস না, গান কিন্তু তোর হচ্ছে না একটাও, ঠিক আছে? এই গানটা গা। আমার মায়া আমার ছায়া সাথে রবে তো রবে সারা জীবন ভর।
ও স্যার আপনি তো এন্ডক্সের মতো শুরু হয়েছে, কিন্তু আর একটা জিনিস করলেন না কে?
তুই এত কথা বলিস না, তুই গানটা কর।
আচ্ছা, আমার মায়া আমার ছায়া শিরা লুঙ্গি ও তোর।
হোয়াট সিরালুঙ্গি? এই বেয়াদব, তুই সিরালুঙ্গি বালি কোনে?
তুমি যে মায়া গো ছায়ার কথা কইলে তাতে দোষ না, আর আমি সারা লুঙ্গির কথা কইছি তাতে আমার দোষ হয়ে গেছে।
আরে খোদার রে, ওই আমি কি মেয়া গোছার কথা কইছি? শোন, তুই যে সব কথাবার্তা বলতেছিস বুঝছিস, আমার কিন্তু মনে করছিস মাথায় কিন্তু আগুন ধরে যাইতেছে।
তাহলে আমি একটু কি বলতে পানি এনে ঢেলে দিই।
আরে আল্লাহ, এত বেশি কথা কস কে? শোন, আমি যেভাবে তোকে গান বলতে বলি তুই সেইভাবে যদি গান বলতে পারস তাহলে বলে, আর না বললে তুই পিছনে সেটে যাবে। তোর এনে এত পেশাল পাড়ার কাহিনীটা কি? তোকে আরেকটা গান বলেছি, খুব বাংলাদেশের একটা স্বনামধন্য শিল্পী, শিল্পী আসিফ গানটা করছে, অনেক ভালো লাগছে গানটা। আমি আজকে তোকে গানটা বলে দিচ্ছি, দেখি তুই কিরকম করে গাইতে পারিস। এই গানটা বল। তুমি কই তুমি কই তোমার বুকের মধ্যখানে, এই কথা আমি ছাড়া আর কেউ না যেন জানে।
স্যার গানটা সুন্দর হয়েছে, আমি করলে মনে হয় আরো সুন্দর লাগতো।
আচ্ছা কত দেখি কিরকম করে এরা কইতে পারিস?
তুমি কই, তুমি কই, আমি পুটি, তুমি কই, এই কথা খোলসা ছাড়া আর কেউ না যেন জানে।
হোয়াট পুটি খুলছে, তুই এগুলো কত কিছু নিয়ে যাস।
তুমি যে কোর কথা কইলে তখন দোষ না, আর আমি পুটি খোলসা কইছি আর তোর দোষ হয়ে গেছে।
শোন, তোর মতো বেদব ছাত্র নিয়ে আমার কোনোদিনও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না। আজকের মতো সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ। আর আমি আমার যদি সজ্ঞান থাকে আমি আর কোনোদিন সাংস্কৃতিক অনুষ্ঠান করবো না। তোর মতো বেদব ছাত্র নিয়ে আমি তোর কাছে মাপ চাই অন্তত। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইকে। আচ্ছা, ভাইয়ের নামটি?
ফাইন ফাইন।
বিপ্লব।
বিপ্লব ভাই।
বিপ্লব।
বিপ্লব ভাই আপনাদের মাঝে কেমন বিনোদন দিল? আশা করি ভালো লাগছে তো না?
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো লাগছে আমার, ভালো লাগছে জন্যই তো আমি এনে আইছি।
তাই নাকি?
ও আমি মানে বুঝছি কি যে দুই তিনজন মানে একসাথে কইতেছে, এখন আইসে দেখি একা একাই কইতেছে।
না, আসলে তার প্রতিভা আছে।
প্রতিভা আছে,
তো এরকম বিনোদন আগামীতেও আপনারা পাবেন।
পাবেন।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।